সবার ভালো লেগেছে তো?
খুব ভালো লেগেছে।
গুড।
আপনাদের ছবি এনে খুব বারণ করছে।
সামনে আসলে কোথায় কি করবো? সবার ভালো লেগেছে তো?
খুব ভালো লেগেছে।
গুড।
toofan পার্ট 2 আসছে?
সবার অনেক ভালো লাগবে।
toofan তো লোডিং হচ্ছে, toofan পার্ট 2 কি আসছে?
দেখা দেখেছো?
Star
Shakib Khan,
megastar Shakib Khan, megastar Shakib Khan, king Khan. Toofan পুরো toofan বয়ে দেবে।
আমরা প্রচুর দেখতে চাই,
আমরা 10 বার দেখবো toofan সিনেমা, 10 বার দেখবো, একটি বার না 10 বার দেখবো আমরা megastar Shakib Khan.
Rajkumar, Rajkumar, God is one, life is one, my name is Shakib Khan.
Shakib Khan, Shakib Khan,
দিলের মধ্যে একটাই নাম হলো Sakib Khan.
Khan.
অনেক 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 আমাদের জীবনের সব আশা পূর্ণ হচ্ছে সাকিব ভাই।
মানে আনন্দে
সকাল থেকে বসে আছে, তাই সাকিব ভাই কখন আসবে?
আমারও অনেক ভালো লেগেছে।
bangladesh এ My name is Sakib Khan.
Excited বলবো না, I have no words to express actually যে ভালোবাসাটা bangladesh থেকে পেয়েছি এবং ইন্টারন্যাশনালি পেয়েছি, যেখানে যেখানে রিলিজ করেছে, প্যারিস বলো, সান ফ্রান্সিসকো বলো, এখন ইউএইতেও রিলিজ হচ্ছে, অ্যান্ড এভরিওয়্যার। মানে এত ভালো রেসপন্স মানুষের। আর bangladesh এর অডিয়েন্স, বাংলাদেশিরা তো অনেক জায়গায় আছে, আমরা যখন শুটিং করতেও যাই ওরা এত ওয়ার্ম, আর ওরা bangladesh মানে বাংলা কোনো ছবি বেরোলে না হই হই করে যায় ছবি দেখতে হলে সবাই মিলে। তো তাই জন্যই এই ফুটফলটা হলে ইন্টারন্যাশনালি। আর আমি এটাই চাইবো যে যাতে আমার কলকাতার অডিয়েন্সও যায় ছবিটা দেখে।
মিমিদি, হ্যাঁ, সাকিবদা ওখানে তোমার প্রশংসায় পঞ্চমুখ।
তাই?
ওখানেই তো, তোমার সামনেই তো কত কিছু।
ও আচ্ছা।
তুমি কি বলবে? তখন আর জিজ্ঞাসা করা হয়নি, তুমি কি বলবে?
আমি বলবো he is very kind and ও নিজেও খুব ওয়ার্ম একটা পার্সন, খুব প্রফেশনাল একটা মানুষ, তাই জন্য আজকে এই জায়গায় এই পজিশনে আছে। আর আমি ওর সাথে প্রথমবার কাজ করেছি, কিন্তু খুব ভালো লেগেছে ওর সাথে কাজ করতে।
সাকিব আমরা একসাথে ছবি করেছি, অনেক সময় কাটিয়েছি, দারুণ বন্ধুত্ব হয়েছিল আমাদের। আর তার সঙ্গে এসভিএফ আমার জীবনেরও অনেকখানি জুড়ে রয়েছে এসভিএফ। সিনেমা চলতে হবে, সিনেমা এগোতে হবে। বাংলা দর্শক মানে যারা যারা আছে সারা পৃথিবী জুড়ে, সবার কাছে বাংলা সিনেমা জয় জয়কার হোক, তাহলে অন্তত আমার ভালো হবে। কারণ সেই একটা বিরাট বড় মাল্টি স্টোরিড বিল্ডিংয়ের আমিও একটা ছোট্ট বাসিন্দা, তাহলে আমারও ভালো হবে। ধন্যবাদ।
কি বলবি এরকম একটা ছবির প্রিমিয়ার কলকাতায়।
দেখো, আমি মারাত্মক লেভেলে এক্সাইটেড, আর অসাধারণ হবে মুভিটা, এটা নিয়ে কোনো ডাউটই নেই, কোনো কথাই নেই। সো এখন মুভিটা দেখবো, আফটার that then review দেবো। ওকে?
দুষ্টু কোকিলের উড়াধুরা শোনা হয়েছে?
হ্যাঁ, হয়েছে তো অলরেডি, আমি রিলও করেছি, এই দুটো গানে রিলও করেছি। আর সবাই মানে ট্রেন্ডিংয়ে চলছে, everyone is like using that track, so ট্রেন্ডিংয়ে চলছে। আর গান দুটো তো ভীষণই পেপি, সো সবাই মিলে রিল করো, যারা দেখছো তারা রিল করো, আর মুভিটা ডেফিনেটলি দেখতে আসো। Thank you.
Thank you.
First time. আমি খুবই এক্সাইটেড, কারণ ওরা দুজন স্ক্রিনে খুবই ভালো লাগছে। এবার দর্শকরা কি করে সেটা ওদের ব্যাপার। হ্যাঁ, বলো। আমার খুবই ভালো লাগে, he is dashing আর খুবই ভালো অ্যাক্টর। এইবারে এখানে লোকজন কত ভালোভাবে মুভিটা নিচ্ছে সেটা ডিপেন্ড করে, আর আশা করি খুবই ভালো হবে because they both are looking super together.
ছবি তোলার পর্ব শেষ।
আরেকটা আপনার কাছে হেডফোন আপনার কাছে
গাড়িতে ধাক্কা দেনা দিয়ে দেয়।
Thank you, thank you very much.